আজকের নতুন ভিডিওতে স্বাগত জানাই বন্ধুরা। দেখুন, এগুলো হলো বেলি গাছ। আপনাদের বাড়িতে যদি বেলি গাছ থেকে থাকে অবশ্যই এই পরিচর্যাগুলো ফেব্রুয়ারির মধ্যেই করে নিন, তাহলে গাছগুলো নতুন ডালপালা ছাড়বে, এর থেকে দ্বিগুণ ঝাঁকড়া হবে, খুব তাড়াতাড়ি গাছে কুড়ি চলে আসবে। তো বন্ধুরা, আজকে দেখাবো বেলি গাছের ডাল কাটাই ছাটাই, রিপোর্ট, প্রুনিং, মাটি কিভাবে তৈরি করতে হবে, কোন টবে রোপণ করলে চারাগুলোর গ্রোথ দ্বিগুণ হবে, এই বিষয়ে বিস্তারিত। তো বেলি, জবা, টগর এই গাছগুলো হলো গরমের ফুল। এতদিন শীত ছিল, শীতে গাছগুলো ডরমেন্সি পিরিয়ডে ছিল, কিন্তু গরম শুরু হতেই দেখবেন গাছে নতুন শাখা পোশাখা চলে আসে। তো এই জন্য ফেব্রুয়ারিতেই এই কাজটি করলে সবথেকে ভালো হবে, গাছগুলো নতুন করে গ্রোথ নিয়ে প্রচুর ফুল দেবে। তো দেখুন, এই গাছগুলো আমার নতুন, এখন আমি ডাল কাটাই ছাটাই করে নিলাম এভাবে। তো এই নিয়মে প্রত্যেকটি গাছের যদি হার্ড প্রুন করা যায় এ সময় কোনো ক্ষতি হবে না। কিছুদিনের মধ্যেই প্রত্যেকটি কাটিংয়ের গোড়া থেকে নতুন ডাল বের হবে, সেগুলোতেই তাড়াতাড়ি কুড়ি চলে আসবে, প্রচুর ফুলও ফুটবে। তো প্রথমে ডাল কাটাই ছাটাই করা হলে যে টবটিতে চারাটি ছিল তার থেকে দু ইঞ্চি বা তিন ইঞ্চি টব বড় নিয়ে নেবেন। এরপর সেই টবে রিপোর্ট করে নেবেন, তাহলে দেখবেন এই গাছের চেহারা গ্রোথ দ্বিগুণ হবে। টবে ফুল চাষের ক্ষেত্রে এই নিয়মে আমরা যদি প্রতি বছর এই ফেব্রুয়ারি মাসে গাছগুলোকে রিপোর্ট করি, আগে যে টব ছিল তার থেকে দুই ইঞ্চি টব বাড়িয়ে নেই, তাহলে একটা সময় দেখবেন গাছগুলো আকার আকৃতি দ্বিগুণ হবে। তো এজন্য আমি বলবো যে এই সময়ে আপনারা পারলে বেলি গাছে রিপোর্ট, প্রুনিং, ডাল কাটাই ছাটাই করে নিন। আমি দেখুন আমার প্রত্যেকটি গাছের ডালগুলো ছেটে দিলাম। এভাবে হার্ড প্রুন করলে গাছগুলো দ্রুত ঝাঁকড়া হবে, নতুন ডালপালা ছাড়বে এই গাছগুলোর থেকে। পুরনো গাছে সেরকম ফুল পাওয়া যায় না। গাছে গাছকে নতুন করে তোলার জন্য এটাই গুরুত্বপূর্ণ টিপস। দেখুন, আমি প্রত্যেকটি গাছকেই ছোটো টবগুলো থেকে তুলে নিলাম। এরপর এই গাছের জন্য স্পেশাল একটি মাটি তৈরির পদ্ধতি দেখাবো। আমি এখানে ফিফটি পারসেন্ট মাটি, থার্টি পারসেন্ট নিয়েছি কোকোপিট। তো বন্ধুরা, এই নিয়মে আমি কিন্তু মাটি মিশিয়ে রেখেছি কোকোপিট এবং মাটি দিয়ে। এরপর টোয়েন্টি পারসেন্ট মতো আমি এখানে গোবর সার এবং মিক্স খাবার দিয়ে দেব। তো গোবর সার এবং এখানে শিংকুচি হাড় গুঁড়ো তৃতীয়ত আমি এখানে আরেকটি খাদ্য দেব, সেটা হলো নিমখোল। তো এই কয়টি উপাদান দিয়েই কিন্তু আমি বেলি এবং জবা গাছের মাটি তৈরি করে থাকি। ফিফটি পার্সেন্ট নর্মাল মাটি, থার্টি পার্সেন্ট কোকোপিট এবং টোয়েন্টি পার্সেন্ট মিক্স খাবার। গাছ রিপোর্ট করার সময় যদি আপনাদের গাছগুলোর শেকড় অতিরিক্ত পরিমাণে বাউন্ড হয় তাহলে এই সময় এভাবে প্রুন করতে পারেন, এতে কোনো অসুবিধা হবে না। আমার চারাগুলো ছোট বলে নিচের দিকে সামান্য পরিমাণে শেকড় প্রুন করে নিচ্ছি, কিন্তু আপনাদের গাছ বড় বড় হলে সব দিক থেকেই দু ইঞ্চি পরিমাণে শেকড় কাটতে পারেন, এতে কোনো অসুবিধা হবে না। এটাই সঠিক সময়, এ সময় শেকড় প্রুন করা যাবে। চারাটি বসানোর আগে টবের নিচে খোলামকুচি দিয়ে দেবেন। এটা দেওয়ার ফলে টবে অতিরিক্ত জল জমবে না। বর্ষার সিজনে অতিরিক্ত অতিরিক্ত বৃষ্টিতে কিন্তু গাছের ক্ষতি হয়, তো এই জন্য নিচে খোলামকুচি অবশ্যই দেবেন যাতে জল জমতে না পারে। চারাটি বসানোর পর দেখুন প্রত্যেক সাইডে দু ইঞ্চি করে ফাঁকা রয়েছে। এটাতেই যদি নতুন মাটি দেওয়া যায়, এই মাটিতেই গাছটি আবারও এক বছর রাখা যাবে। তো দেখুন এই নিয়মেই টব বাছাই করে আপনাদের গাছগুলোকে রিপোর্ট করে নিন। টবের গাছের ক্ষেত্রে এই কাজগুলো প্রতি বছর করা ভালো, এতে নতুন মাটি পেয়ে গাছগুলো আকার আকৃতি দ্বিগুণ বৃদ্ধি পায়, ফলে প্রচুর পরিমাণে ফুলও পাওয়া যায় একটা সময়। কিন্তু বন্ধুরা, আমরা অনেকেই আছি এ সময় সময় দিতে পারছি না, সময়ের অভাবে এই কাজগুলো করা হয় না। কিন্তু এক্ষেত্রে আপনারা রিপোর্টের পরিবর্তে একটি কাজ করতে পারেন, সেটা হলো গাছের গোড়ায় প্রত্যেক সাইডে কিছুটা অংশ মাটি তুলে নিন, তারপর সেখানে মিক্স খাবার দিয়ে যান, এটাতেও কাজ হবে। তবে এই কাজটিও ফেব্রুয়ারি মাসে করতে পারেন। ফেব্রুয়ারি মাসে কাজটি করলে মার্চ থেকেই আপনাদের গাছের গ্রোথ বৃদ্ধি হবে। গাছের গোড়ায় নতুন মাটি এবং শেকড় কাটার ফলে ফাঙ্গাস লাগতে পারে, তো এই জন্য একটি ফাঙ্গিসাইড মিশ্রিত জল প্রথমবারের জন্য গাছের গোড়ায় দিয়ে যান। আমি এখানে সাফ ফাঙ্গিসাইড প্রয়োগ করতেছি। এটা না থাকলে হলুদের গুঁড়ো বাড়িতে থেকে থাকে, সেটাকেও জলে গুলে প্রয়োগ করতে পারেন, এটাতেও কাজ হবে। গাছের গোড়ায় ফাঙ্গাস লাগবে না, শেকড় সহজে পচবে না। তো এটা কিন্তু অবশ্যই দিতে হবে গাছ রিপোর্ট করার পর। এরপর গাছগুলোকে কয়েকদিনের জন্য শেডি এরিয়ায় ছায়াযুক্ত স্থানে রেখে দিন এক সপ্তাহের মতো। তারপর সূর্যের আলোতে বাইর করে দিন, কোনো ক্ষতি হবে না। অতিরিক্ত রুটবল কাটার ফলে সরাসরি রোদ্রে যদি গাছগুলো রাখেন তাহলে ক্ষতি হবে, এজন্য কয়েকদিন ছায়া রাখুন।